হুম।
সেরার সেরা কালেকশন।
ওয়াও,
এই ঠাকুর কিন্তু বাগবাজার সার্বজনীনের ঠাকুর, অবিকল সেই রকম একটা প্রতিকৃতি করার চেষ্টা করেছি।
same to same.
দুর্গা ঠাকুরের আরো একটা কালেকশন এবং এটা অপূর্ব সুন্দর, পুরোটা সুতোর কাজ, এটা হাতে আঁকা নয়, স্টিল গ্রের ওপর মাল্টি কালারের কাজ করা, এটাও অসাধারণ একটা কাজ।
বাহ, মা দুর্গার কত কালেকশন দেখ, সুতোর কাজ পুরোটাই,
মাল্টি কালার লাম্বানি কালোতে নিখুঁত হাতে আঁকা 10 অবতার, সম্পূর্ণ দুর্গাপুজোর থিমের ওপর একটা পাঞ্জাবি, সুন্দর করে স্ক্রিপ্টগুলো লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। মটকা তসরের ওপর হাতে আঁকা মধুবনী, হাতে অ্যাপ্লিক করা, সাদা লাল এবং ঢাকাই জামদানি কালেকশন।
মটকা দশের মধ্যে থাকছে।
শুধু 19 তারিখের জন্য 19% অফ। এবারে দেখাচ্ছে একটা আনকমন কাঁথা স্টিচ, শান্তিনিকেতনের কাঁথা আর এই কাঁথার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ।
আচ্ছা, আনকমন থাকছে।
এটাও হ্যান্ড এমব্রয়ডারির ওপর, এটা ডাই করা কাঁথা, হালকা বিয়ের কাজের জন্য এই ধরনের কাজ, ভারী কাজও রেখেছি।
আচ্ছা আচ্ছা,
মানে এরকমও হতে পারে যে একটা জিনিসের সাইড এবং মাঝখানে কিন্তু আমরা কনভার্ট করে দিতে পারি। সেই ডাই করা কাঁথার একটা আনকমন কালার ভার্সন, সবুজ পার্টগুলো ডাই করা এবং তারপরে কিন্তু সেগুলোকে রাউন্ড করে করে কালো দিয়ে কাঁথা স্টিচ করা রয়েছে।
হুম,
সুতোর কাজ করে সুন্দর করে প্লটিং করে সেই কাজ, এটা কিন্তু এবং এটা কিন্তু হাতে করা, এটা মেশিনে করা নয়।
সুতোর কাজ কিন্তু পুরো। আচ্ছা,
আস্তে আস্তে করে গুজরাটির কালেকশন উপরে উঠে আসছে। অষ্টমীর জন্য একেবারে সুন্দর একটা কালেকশন। অষ্টমীর জন্য আরো আর একটা কালেকশন দেখাবো, এটা আসাম উইভসের বান্দগালা বা আংরাকসা কালেকশন।
জমিদারি স্টাইলের মধ্যে থাকছে এরকম।
প্রত্যেকটা কিন্তু লাইলিন দেওয়া, এটা কিন্তু ভেতরে লাইলিন দেওয়া রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, লাইন
সুন্দর আসাম উইভসের পাঞ্জাবির কালারটা দেখাতে চাইলাম, ইচ্ছা করেই একটা শাটেল কালার দেখালাম, কারণ কমন সাদা লাল তো সবাই দেখাচ্ছে।
রাইট।
সিনেমার স্টাইলের পাঞ্জাবি যেটা এখন খুব ভাইরাল, লোকের খুব চাহিদা।
হুম, ধুতির কালেকশন দেখুন, প্রচুর কিন্তু ধুতি রয়েছে।
প্রত্যেকটা এগুলো ব্লক প্রিন্ট, এটা কাঁথা স্টিচের ধুতি রয়েছে, পিওর গাছি বাই গাছি তসর।
এখানে কালেকশন দেখাবো দেখুন
আসল পেতে হলে কিন্তু প্রমিতের কাছে আসতে হবে।
মধ্যে।
পিওর স্টোনের ওয়ার্ক রয়েছে, এটাকে দোপকা বা জারদোসি দোপকা পুঁতি এবং স্টোনের ওয়ার্ক বলা হয়। জারদোসির কাজ ভীষণ নিখুঁত হয় এবং এগুলো কিন্তু কাঠদানা, হ্যাঁ, যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন।
হুম, ব্যাকেও কাজ থাকছে কিন্তু।
বাচ্চাদেরও কালেকশন রয়েছে।
বাহ,
নমস্কার, প্রমিত ক্রিয়েশন থেকে আমি প্রমিত।
হুম,
আজ এটা আমাদের দ্বিতীয় ভিডিও এবং আজকের ভিডিও করার একটা স্পেশাল কারণ হচ্ছে খুব শিগগিরই আমরা নতুন দোকান খুলতে চলেছি এবং আমাদের এটা বড় আউটলেট, হ্যাঁ নতুন আউটলেট, এবং এই আউটলেটটা হচ্ছে 66/2C Purna Das road, Hindustan পার্কের পাশে এবং ভিকি গার্ডেন্সের অপোজিটে।
নতুন আউটলেট হচ্ছে। আচ্ছা, হুম, আচ্ছা,
আজকে সেই দোকান থেকেই আমি ভিডিও করছি আপনাদের জন্য এবং নিয়ে এসেছি প্রচুর পুজোর কালেকশন।
হুম, আচ্ছা,
সামনেই পুজো, 19 তারিখ এই দোকান উদ্বোধন, সকলকে স্বাগত জানাই এবং সেই দিন কিন্তু থাকছে 19% ছাড় সকলের জন্য, 19%, 19-এ 19।
হুম, 19% ডিসকাউন্ট থাকছে। বাহ,
এবং ওই দিনকেই আমাদের নবমতম বর্ষ, মানে অষ্টম বর্ষ কমপ্লিট করে আমরা নবমতম বর্ষতে পা দিতে নয় একদম, এবং সেদিনকেই আরেকটি দোকান উদ্বোধন করছি আমরা।
9 পা দিচ্ছে প্রমিত ক্রিয়েশন। হুম, আচ্ছা, তো আচ্ছা, ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছ দাদা?
ফার্স্ট কালেকশন এখন ভীষণ ট্রেন্ডিং যেটা, সেটা হচ্ছে জারদোসির কালেকশন।
আচ্ছা,
তো আমাদেরও যে জারদোসি হয় এবং সেই নিখুঁত জারদোসির কালেকশন, জারদোসি মানেই হাতে করা, যারা জানেন তারা অবশ্যই জানতে পারেন যে জারদোসির কাজ ভীষণ নিখুঁত হয় এবং এগুলো কিন্তু না, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির হাতে কাজ থাকে, ব্যাকে কাজ থাকে এবং এগুলো এন্টায়ারলি হ্যান্ড এমব্রয়ডারি।
হুম হুম হুম, ব্যাকেও কাজ কাজ থাকছে কিন্তু, হাতাও কাজ থাকছে। বাহ, এগুলো কালার পাওয়া যায়?
এগুলোর হ্যাঁ, যে কোনো রকম, যেমন এইটারই কালার রয়েছে, ওটারই কালার হচ্ছে এটা এবং প্যাটার্নটা আলাদা, ওই সেম ডিজাইন কালার প্যাটার্নটা
আচ্ছা, বাহ, ওয়ার্কটা সেম হবে, কালারটাও আলাদা হচ্ছে, কাজটাও আপনার।
এরকম যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন।
হুম,
আর এছাড়া জারদোসির আরও হেভি ওয়ার্কে, মানে এটা হচ্ছে পুরোপুরি স্টোনের ওয়ার্ক, দেখতেই পাচ্ছেন একেবারে পিওর স্টোনের ওয়ার্ক রয়েছে এবং ভীষণ সুন্দর।
আচ্ছা, হুম, জর্দোসি স্টোনের মধ্যে। হুম,
এটাকে দোপকা বা জারদোসি দোপকা পুঁতি এবং স্টোনের ওয়ার্ক বলা হয় এবং পেছন পুরো বডিটা জুড়ে কাজ রয়েছে।
আচ্ছা, আর পুরো বডিটা জুড়ে কাজ থাকছে, ব্যাকেও কিন্তু কাজ থাকছে।
এখন ভীষণ ভাইরাল ট্রেন্ডিং জারদোসির পাঞ্জাবি কিন্তু প্রমিত ক্রিয়েশনে আসলেই দেখতে পাবেন।
হুম হুম,
এটা হচ্ছে পিওর গাছি বাই গাছি তসর।
আচ্ছা
আগের ভিডিওতেও বলেছি, এখানেও বলছি, সেটা হচ্ছে আসল পেতে হলে কিন্তু প্রমিতের কাছে আসতে হবে, নকল সারা মার্কেটে, আসল কিন্তু আমার কাছে।
আচ্ছা, হুম, পুরো অরিজিনাল একদম এগুলো।
অরিজিনাল, প্রত্যেকটা অরিজিনাল আইটেম।
হুম,
এবং এরপরে দেখাচ্ছি বিয়ে বা রিসেপশন পারপাসে একটা বানগালা বা আংরাকসা কালেকশন, এটাও ভীষণ সুন্দর, একদম জমিদারি স্টাইলে।
জামদানি স্টাইল, জমিদারি স্টাইলের মধ্যে থাকছে কিন্তু এটা।
এটা মানে ভীষণ পুরনো ট্র্যাডিশনাল এবং প্রত্যেকটা কিন্তু লাইলিন দেওয়া, এটা কিন্তু ভেতরে লাইলিন দেওয়া রয়েছে, পরার জন্য ভীষণ আরামদায়ক এবং ফলটা খুব ভালো করে।
আর এগুলো কিন্তু একদম দেওয়াই রয়েছে একদম সাইডে দেখতেই পাচ্ছ এরকম। হ্যাঁ, আচ্ছা, লাইন দেওয়া থাকছে। হুম, ফুল ওয়ার্ক করা,
এরপরে আসছি সামনেই যেহেতু পুজো, লাল সাদার কালেকশন অষ্টমীর জন্য একেবারে সুন্দর একটা কালেকশন এবং এগুলো কিন্তু বাজেটের মধ্যে অবশ্যই একদম এরকম ধরনের শাড়ি চাইলে কিন্তু আপনারা শাড়িও পেয়ে যাবেন।
লাল সাদার মধ্যে। ওয়াও, আচ্ছা, আর কাপলরাও কিন্তু একসাথে ম্যাচিং করে পড়তে পারবে, সব থেকে বড় কথা। আচ্ছা,
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এবছরের সেরা কালেকশন, সেরার সেরা কালেকশন, অপূর্ব সুন্দর।
হুম, ওয়াও, মা দুর্গার মুখ দিয়ে কিন্তু
এবং এই ঠাকুর কিন্তু বাগবাজার সার্বজনীনের ঠাকুর এবং সেই ঠাকুরের কিন্তু আঁকা কিন্তু অবিকল সেই রকম একটা প্রতিকৃতি করার চেষ্টা করেছি, অপূর্ব সুন্দর।
অবিকল একদম সেম টু সেম। হুম,
এবং এর সঙ্গে কিন্তু মন্ত্র যেগুলো লেখা রয়েছে রূপান্দেহী, একদম না, এগুলো সুতোর কাজ করা রয়েছে
আচ্ছা, পেছনে লেখাও রয়েছে। আচ্ছা, এগুলো কি প্রিন্ট করা সুতোর কাজ করা রয়েছে? সুতোর কাজ করা থাকছে। এবং হাতাতেও দেখুন কি সুন্দর, হাতার মধ্যেও কিন্তু লেখা, সিংহের মুখ দেওয়া।
এবং একটা সুন্দর সিংহের মুখ দেওয়া রয়েছে।
বাহ, খুব সুন্দর কালেকশন কিন্তু।
এবার অষ্টমীর জন্য আরো আর একটা কালেকশন দেখাবো, এটাও ভীষণ সুন্দর। এটা আসাম উইভসের আমাদের একটা signature collection, because Pramit creation কিন্তু মার্কেটে প্রথম আসাম উইভস নিয়ে আসে এবং খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, গোল্ডেন জারি দিয়ে বোনা রয়েছে।
আচ্ছা, হুম হুম
এছাড়াও পুজোতে অনেক সময় লোকে একটু শাটেল খোঁজে, তো দুর্গা ঠাকুরের উপর সেরকমই।
হুম,
এবং সব থেকে বড় কথা হচ্ছে প্লটিং, সেই সুতোর কাজ করে সুন্দর করে প্লটিং করে সেই কাজ, এটা কিন্তু এবং এটা কিন্তু হাতে করা, এটা মেশিনে করা নয়, এটা কিন্তু হাতে করা।
বাহ, হুম, সুতোর কাজ কিন্তু পুরো। আচ্ছা, হুম, পেছনে দেখুন গণেশ রয়েছে।
পেছনের কাজটাও একবার দেখাচ্ছি, অপূর্ব সুন্দর এই কাজ,
হ্যাঁ, সুতোর কাজ কিন্তু, কেউ প্রিন্টিং ভাববেন না কিন্তু এগুলো।
একেবারেই প্রিন্টিং নয়।
হুম,
এবং এছাড়া রয়েছে আরও আর একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে মধুবনীর কালেকশন, অপূর্ব সুন্দর।
বাহ, মধুবনীর মধ্যে দেখুন।
এবং এই কাপড়টাও কিন্তু এক্সেপশনাল, এটা হচ্ছে মটকা তসরের ওপর হাতে আঁকা মধুবনী, হাতে অ্যাপ্লিক করা, হাতে আঁকা মধুবনী, হাতে অ্যাপ্লিক করা।
আচ্ছা, মঠা দশের মধ্যে। বাহ, হাতে অ্যাপ্লাই করা রয়েছে। আর হাতা দেখুন কতটা বড় কাজ আছে কিন্তু হাতার মধ্যে দেখাবো।
দেখুন অনেকটা কিন্তু কাজ আছে হাতের মধ্যে, আর হাতে আঁকা কিন্তু এগুলো সবই।
এগুলো সবগুলোই হাতে আঁকা, একটাও রং উঠবে না, রং উঠলে অবশ্যই আমি আছি।
রং উঠবে না তো এগুলো জলে ধুলে? আচ্ছা।
এবং এবার দেখাচ্ছি আরও আর একটা ভাইরাল ট্রেন্ডিং কালেকশন। এই কালেকশনগুলো বা এই যে এটা খানিকটা ওই সেই সিনেমার স্টাইলের পাঞ্জাবি, যেটা এখন খুব ভাইরাল, লোকের খুব চাহিদা এবং সেই জন্যই বানানো।
হুম, রাইট। হুম,
এই ধরনের কালেকশনও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু একটাই জিনিস বলবো, 19 তারিখে কিন্তু 19% অফ, এবং সেই অফটা কিন্তু কেউ ছাড়বেন না।
রাইট, পুজোর আগে ধামাকা হতে চলেছে কিন্তু সেদিন এখানে।
মানে হ্যাঁ, এটা একটা ধামাকা অফার, শুধু 19 তারিখের জন্য 19% অফ।
শুধু 19 তারিখের জন্য অফারটা থাকছে। হুম,
এবারে দেখাচ্ছি একটা আনকমন কাঁথা স্টিচ।
আচ্ছা, আনকমন থাকছে।
শান্তিনিকেতনের কাঁথা আর এই কাঁথার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ।
আচ্ছা।
এগুলো কিন্তু আনকমনভাবে বানানো এবং নিখুঁত গুড়ি কাঁথায় করা, এবং প্রত্যেকটার পেছনে কাজ রয়েছে, অসাধারণ এই কাজ।
হুম হুম,
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ঢাকাই।
ঢাকায়।
পুজো মানেই কিন্তু ঢাকাই, এবং ঢাকায়ের কিন্তু আমাদের কাছে যেমন কালার, আমি ইচ্ছা করেই একটা শাটেল কালার দেখালাম, কারণ কমন সাদা লাল তো সবাই দেখাচ্ছে, আমিও দেখাতে পারি, কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা শাটেল কালেকশন এবং ভীষণ সুন্দর একটা ঢাকায়ের কালেকশন দেখালাম।
হুম, রাইট। হুম হুম,
এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে আসাম উইভসের, এবং এটাও ভীষণ সুন্দর, খুব সুন্দর আসাম উইভসের পাঞ্জাবির কালারটা দেখাতে চাইলাম মেন, ভীষণ সুন্দর কালারের।
আচ্ছা। হুম, তো সব কালার পাওয়া যাবে তো? মানে এই কালারগুলো ছাড়া অন্যান্য কালার চাইলে?
এইসব কালার এছাড়া অন্য কালার যে কোনো রকম আপনারা কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারেন যে কোনো সাইজে। এখনও পুজোর কিন্তু বাকি আছে প্রায় 10 থেকে 12 দিন, এবং সেই জন্য কিন্তু আপনারা কিন্তু আরও জিনিস বানিয়ে নিতে পারেন।
হুম হুম
তাছাড়া আমাদের হিউজ স্টক, এবং সেখান থেকে এবং দুর্গা ঠাকুরের উপরে প্রচুর স্টক রয়েছে।
হুম, দেখুন কত সুন্দর গলার কাজ, সাইডে পুরো কাজ করা থাকছে।
এবারে দেখাচ্ছি, এটাও হ্যান্ড এমব্রয়ডারির ওপর, এটা ডাই করা কাঁথা, এই কাঁথাটা কিন্তু ডাই করা কাঁথা, তার উপরে আউটলাইনগুলোকে কাঁথা করা হয়েছে গুড়ি দিয়ে, এবং এটার কিন্তু ভীষণ সুন্দর একটা কালেকশন, কালারটা অপূর্ব সুন্দর।
আচ্ছা। হুম হুম হুম,
এরপরে আসছি হ্যান্ড এমব্রয়ডারির কালেকশন, এবং বিয়ে বা বিয়ে যেহেতু পুজো, পুজোর পরেই কিন্তু বিয়ের একটা সিজন চলে আসছে একদম, এবং সেই উপলক্ষে কিন্তু আমরা অলরেডি প্রস্তুতি শুরু করে দিয়েছি।
আচ্ছা, বিয়ের সিজন চলে আসছে একদম, টানা চলবে 3 মাস। হুম, মানে বিয়ের কেনাকাটাও করতে পারবে কিন্তু এখান থেকে।
হালকা বিয়ের কেনাকাটা অবশ্যই করতে পারবে, এবং হালকা বিয়ের কাজের জন্য এই ধরনের কাজ। এর পাশাপাশি কিন্তু আমরা আবার ভারী কাজও রেখেছি।
আচ্ছা, এগুলো ভারী কাজের মধ্যে।
এইগুলো একটু আবার এই ডিজাইনটাকেই মডিফাই করে মাঝখানে, মানে এরকমও হতে পারে যে একটা জিনিসের সাইড এবং মাঝখানে কিন্তু আমরা কনভার্ট করে দিতে পারি।
আচ্ছা।
অনেকেরই একটা ডিমান্ড থাকে যে আমরা কলার ছাড়া পরবো না, বা অনেকে চাই আমরা কলার দিয়েই পরবো, তো সেই রকম কিন্তু কাস্টমাইজেশনও একেবারে কাস্টমাইজেশন
হুম হুম, সবার পছন্দ মতো নিতে পারবে। আর বিয়ের কথা যখন হলো ধুতির কথা বলতেই হবে। দেখুন ধুতির কালেকশন, দেখুন প্রচুর কিন্তু ধুতি রয়েছে।
প্রত্যেকটা, এগুলো ব্লক প্রিন্ট, এটা কাঁথা স্টিচের ধুতি রয়েছে।
এখানে কালেকশন দেখাবো, দেখুন কত ধরনের কালার রয়েছে, কত ধরনের ডিজাইন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট আইটেম কি দেখাচ্ছেন?
নেক্সট আইটেম দেখাচ্ছি সেই ডাই করা কাঁথার একটা আনকমন কালার ভার্সন।
হুম,
এই জিনিসগুলো দেখানোর একটাই কারণ, সারা মার্কেটে ঘুরলে এই ধরনের আনইউজুয়াল আনকমন কালেকশন কিন্তু আপনারা মাথা খুঁটেও পাবেন না।
হুম।
So this is one of the একদম, because আমি কিন্তু সবার আগে মার্কেটে এই ধরনের কালেকশনগুলো নিয়ে এসেছিলাম।
শুধুমাত্র প্রমিত ক্রিয়েশনেই পাবেন আপনারা। মানে ইনভেন্ট বলা যায়, ইনভেন্ট করেন হচ্ছে আপনারা এই ধরনের ডিজাইন আর কি।
হ্যাঁ, ইনভেনশন বলতে পারেন, একদম একদম। এই যে আরো আর একটা কালেকশন দেখাচ্ছি, স্টিল গ্রের ওপর মাল্টি কালারের কাজ করা, এটাও অসাধারণ একটা কাজ আসাম উইভসের।
ওয়াও,
এবং অনেকেই কিন্তু এইরকম ধরনের নান্দনিক কাজ পরতে পছন্দ করেন এবং
রাইট। পাঞ্জাবি সব জায়গায় বিক্রি হয়, আবার এই আনকমন এই সুন্দর ডিজাইনগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
এইটাই হচ্ছে মেন ব্যাপার। এছাড়া বললাম যে সাদা লাল দেখাবো, তো সাদা লালটা সবসময় ডিমান্ডিং।
আচ্ছা, রাইট। আর পুজোর দিনগুলোর জন্য স্পেশাল।
তো অষ্টমীর জন্য সাদা লাল এবং ঢাকাই জামদানি কালেকশন, এটা হচ্ছে জামদানির কালেকশন যেটা আপনারা দেখতে চাইছিলেন এতক্ষণ, তাও সেটাও দেখিয়ে দিলাম।
আচ্ছা, রাইট।
এছাড়া দেখাবো দুর্গা ঠাকুরের আরও একটা কালেকশন, এবং এটা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর দেখুন।
বাহ, মা দুর্গার কত কালেকশন দেখুন। সাইড ফেস মানে হাফ মুখ রয়েছে এটা একটা।
হ্যাঁ, এবং প্রত্যেকটা অ্যাস্থেটিক্স মেনে, মানে কোনো প্রপার জায়গায় প্লটিং করে কিন্তু, এবং এটা কিন্তু পুরোটা সুতোর কাজ, এটা হাতে আঁকা নয়, এটা পুরোটাই সুতোর কাজের মধ্যে রয়েছে।
আমি একটু ক্লোজ থেকে দেখাবো, দেখুন এগুলো সুতোর কাজ, পুরোটাই পুরোটাই সুতোর কাজ করা থাকছে। হুম
আরও আর একটা ডাই করা কাঁথা দেখাবো, কারণ এই কাঁথাগুলোর আনকমন ব্যাপারটাই হচ্ছে অসাধারণ একটা আনকমন জিনিস আপনাদের কাছে নিয়ে আসা।
হুম, বাহ, দেখুন।
অসাধারণ একটা কাজ, ডাই করা, এই যে এই সবুজ পাটগুলো ডাই করা এবং তারপরে কিন্তু সেগুলোকে রাউন্ড করে করে কালো দিয়ে কাঁথা স্টিচ করা রয়েছে। লাম্বানির কালেকশনও কিন্তু প্রথম প্রমিত ক্রিয়েশনই নিয়ে এসেছিল আপনাদের কাছে।
হুম,
এই হচ্ছে মাল্টি কালার লাম্বানি কালোতে, এগুলোরও কিন্তু কালার কাস্টমাইজেশন হয়ে যাবে, তবে পুজোর আগে কিন্তু এই ধরনের কালার কাস্টমাইজেশন করাটা একটু মুশকিল।
আচ্ছা, হুম, সময় সাপেক্ষ আবার টাইম দিতে হবে এগুলোর জন্য।
তবে হ্যাঁ, বিয়ের জন্য কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
সাইজ কি পাওয়া যাবে এগুলোর?
সাইজ যে কোনো রকম সাইজ, ছোট্ট থেকে বড়, একেবারে ছোটর কালেকশন এখানেও রাখা রয়েছে।
হুম,
আমি কয়েকটা চট করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, বাচ্চাদেরও কালেকশন রয়েছে। বাহ, হুম,
বাচ্চাদেরও কালেকশন রয়েছে এবং ছোট থেকে বড় যে কোনো বড় সাইজ, মানে আপ টু 60 সাইজ অবধি কিন্তু আমরা কালেকশন দেখিয়ে থাকি।
আচ্ছা, বাহ,
এই দেখুন, এই একটা পাঞ্জাবি, যেটা এইরকম ধরনের পাঞ্জাবি কিন্তু কেউ নিচ্ছে বাচ্চাদের জন্য এবং তার সঙ্গে বড়দের জন্য এইরকম একটা পাঞ্জাবি নিচ্ছে, পুরো ম্যাচিং করে, কালার ম্যাচিং করে এরকম ভাবেও কিন্তু আমরা পাঞ্জাবি করে থাকি।
হুম, আচ্ছা, পুরো ম্যাচিং কিন্তু দেখুন। হ্যাঁ, কালারটা ম্যাচিং করে, হ্যাঁ, বাহ,
এরপরে দেখাচ্ছি আর একটা বেনারসির কালেকশন।
হুম,
এরকম যেমন বড়দেরও হয়ে যাবে, আবার বাচ্চাদেরও হবে।
বাহ,
আসাম রিভসের কালেকশন বাচ্চাদের জন্য, অসাধারণ কিছু কাজ।
সব বাচ্চাদের জন্য এগুলো রয়েছে।
এরপরে দেখাচ্ছি হাতে আঁকা সুন্দর কাজ এবং নিখুঁত হাতে আঁকা 10 অবতার। আমি বারবার করে বলছি, আমরা অ্যাস্থেটিক্স মেনে হাতে আঁকা পাঞ্জাবি করি, বা ঠাকুর বা দুর্গা ঠাকুর রিলেটেড পাঞ্জাবি, বুকের ওপর কাজ, নিশ্চয়ই তার নিচে আমরা কাজটাকে করিনি, তো এইটা মেনে আমরা কাজ করি।
আচ্ছা,
যেমন পিঠের ওপর কাজ, অনেকে বলছেন যে খেতে গেলে, পড়তে গেলে, শুতে গেলে, তো এখানে কিন্তু যেমন আমরা হাতের মধ্যে ওই জন্য কোনো ঠাকুরকে ইউজ করিনি।
বাহ, আচ্ছা, মানে ভাবনা চিন্তা করেই পুরো ডিজাইন করা হয়েছে।
আমরা যদি গলায় লকেট পড়তে পারি, আমরা যদি গলায় লকেট পরতে পারি তাহলে আমরা কেন ঠাকুর পরতে পারি না?
রাইট।
তো এই হচ্ছে একটা কারণ। এইরকমই আর একটা জিনিস করেছি, এটাও ভীষণ সুন্দর, সম্পূর্ণ দুর্গাপুজোর থিমের ওপর একটা পাঞ্জাবি, অসাধারণ এবং খুব সুন্দর করে স্ক্রিপ্টগুলো লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন, একেবারে ইউনিক।
বাহ। মানে একদম ইউনিক, যে পড়বে তো ওই পড়বে একদম,
এরকম আপনারা যে কোনো কনসেপ্ট বললে সেরকম ধরনের কনসেপ্টের পুরো পুরো কনসেপ্ট অনুযায়ী কিন্তু পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন,
মানে পুরো থিমটা কিন্তু এখানে রয়েছে। দেখুন ব্যাক সাইডে কাজটা কি সুন্দর, পুরো কনসেপ্ট রয়েছে। বোধন থেকে শুরু করে বিসর্জন সমস্ত কিছুর মধ্যে রয়েছে।
একেবারে তাই। এবং আরও আর একটা পাঞ্জাবি দেখাবো, এটা হচ্ছে গুজরাটির কালেকশন এবং আস্তে করে আবার আস্তে আস্তে করে গুজরাটির কালেকশন উপরে উঠে আসছে।
আচ্ছা। হুম
এগুলোও কিন্তু ভীষণ প্রাচীন, যারা কাঁথা স্টিচ গুজরাটি পরেন তারা খুব ভালো করে জানেন যে গুজরাটির কালেকশনের কিন্তু আলাদাই একটা ডিমান্ড আছে।
হুম আচ্ছা, ব্যাকেও থাকছে কাজ।
এবারে দেখাচ্ছি খুব সুন্দর একটা বিয়ের জন্য পাঞ্জাবি।
হুম।
তো যেটা বললাম, পুজোর পরেই কিন্তু বিয়ে এবং বিয়ের জন্যই কিন্তু প্রিপারেশন। এটা ধরুন পড়ছে ছেলে এবং ছেলের বাবা পড়ছে এরকম।
আচ্ছা, পুরো ম্যাচিং করে।
তো এরকম প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে, আমাদের সম্ভারে প্রচুর, প্রায় হাজার হাজারের ওপর কালেকশন। দেখতে হলে কিন্তু আসতে হবে প্রমিত ক্রিয়েশনের নতুন আউটলেটে।
নতুন আউটলেটের অ্যাড্রেসটা কি আছে?
নতুন আউটলেটের অ্যাড্রেস হচ্ছে 66/2C Purna Das Road, ঠিক আজাদিন ধাবার অপোজিটে হিন্দুস্তান পার্কে। এবং 19 তারিখ কিন্তু আসতে ভুলবেন না, কারণ 19 তারিখ হচ্ছে 19% ছাড়, সকল 19% ছাড় সকলের জন্য।
19%। বাহ।
যা কিছু কিনবেন আপনারা কিন্তু 19% ছাড় পেয়ে যাবেন।
তা মিনিমাম স্টার্টিং রেঞ্জ কি আছে তোমাদের?
স্টার্টিং রেঞ্জ মোটামুটি হাজার দুয়েক থেকে শুরু আছে, কারণ আমরা কোয়ালিটি মেনটেন করে কাজ করি।
আচ্ছা। হুম।
রেয়ার কালেকশন, ওই জন্য একটু প্রাইসই তো বটেই, সাধারণের থেকে একটু অন্যরকম।
কাপড়ের কোয়ালিটি কাজ সব কিছুর উপর ডিপেন্ড করেই হয় আর কি প্রায়।
কাপড়ের কোয়ালিটি, কাজ, স্টিচ, প্রত্যেকটা জিনিসকে ভালো গুণমানভাবে আমরা করার চেষ্টা করি।
আর 19 তারিখ আসলে তো 19% ডিসকাউন্ট পেয়েই যাচ্ছে।
19 তারিখ আসলে যে কোনো রকম যা এমআরপি লেখা থাকবে তার উপরেই কিন্তু 19% অফ পাবেন।
যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে,
হ্যাঁ, তারা ঘরে বসে অবশ্যই কিনতে পারে, যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই নাম্বার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে।
ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে। অল ওভার ইন্ডিয়া ডেলিভার হয়?
অল ওভার ইন্ডিয়া নয়, অল ওভার ওয়ার্ল্ড ডেলিভার করি আমি।
আচ্ছা, অল ওভার ওয়ার্ল্ডে ডেলিভারি হচ্ছে।
আমার অল ওভার ওয়ার্ল্ডে ক্লায়েন্ট আছে, তো অল ওভার ওয়ার্ল্ডও ডেলিভারি হবে।
আচ্ছা, Thank you আজকে তো কালেকশন দেখানোর জন্য, পুজোর এত ভালো অফার দেওয়ার জন্য। নেক্সট টাইম আবারও আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye, take care.
অনেক ধন্যবাদ, নমস্কার।